বন্ধ করতে বন্ধ কর, সাউন্ড বন্ধ কর, একদম বন্ধ কর, কপিরাইট ধরবো।
এ দেওয়া টিকটক আইডি ফলোয়ার দিস পনেরোশো পঞ্চান্নটা। ভাইয়া
লোক বেশি লোক না হলে কথা কেমন মজা হতো না, মাত্র একজন হয়েছে।
কেমন কথা কইস, কেমন কথা কইস?
হুম, লোক বেশি আছে আমি দেখি না। ভুট্টা হচ্ছে তো, ভুট্টা
উনিশ এটা এটা আগে সারছি এফেরা দুই
এই সাউন্ড বাজনা করেছি না,
সাইটে
ভুট্টা চুরি করতে যাবি না? ভুট্টা চুরি করতে,
এফেরাত্রি আমার শরীরে কেমন লাগবে করি না রে।
ভুট্টা চুরি করে হাত লাগে
হুম হাত দেখো
পাগল চোদালা, মারবো কিন্তু আমি আকাশ কইছে সাউন্ড বন্ধ কর, কথা বলিস না। তো এক এক ভিডিও জন্য আমি কি কপিরাইট খাম?
কে করবে নি,
তোরা একদম বানর মতো দেখাচ্ছে,
কিচ্ছু করার নাই।
রাত্রে অন্ধকারে বানর দেখছি, বানর,
কই
এই বানর, সেম বানর, চুলের কাটিংটা কি হয়েছে
এখন দেখা গেল, এখন দেখা গেল ঢাকা গেছিলাম।
এই যে তোর বানর দেখ দেখতে কয় আঠারো জন লোক দেখতে তোর বানর, নতুন নতুন কোয়ালিটির বানর রাত্রিবেলা এসে গাছে থাকে।
এত
অনেকদিন পরে চলে আসলাম গ্রামের বাড়িতে ঘুরতে। তো লোক কই, লোক দিয়ে দেখা যায় না,
দেখতেছি এই যে রে
তুই দেখিনি। যাবি যাবি, চুরি করার পরিকল্পনা চলতেছে, ভুট্টা চুরির পরিকল্পনা।
শুনে নিয়ে শুনে নিয়ে শুনে নিয়ে কি
কমেন্ট করে না, কমেন্ট না করলে কিভাবে পারবো?
যাব।
সাতচল্লিশ জন
কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানান। সবাই ঘুমাই পড়ছে নাকি?
লাইক করেছে।
রাতের অন্ধকারে কি দেখাবো? কালকে দেখা লাগবো দিনের বেলা। রাতের অন্ধকার দেখানোর মতো কিছুই নাই। কালকে দুপুরের দিকে লাইভে আসবো, সবাইকে দেখাবো আমাদের গ্রামটা ঘুরে ঘুরে।
এই এই
তো আমাদের গ্রামটা হচ্ছে কুষ্টিয়া জেলা, খোকসা থানা। এখানে দেখার মতো অনেক কিছু আছে। তো কালকে লাইভে আসবো, লাইভে এসে সবাইকে দেখাম গ্রামের পরিবেশটা। আর এখানে কুষ্টিয়া জেলার সবচেয়ে বড় একটা গোরস্থান আছে, ঈদগাহ। এখানে অনেক মানুষ নামাজ কালাম পড়ে আর কি। আমার ভিডিওর মধ্যে দেওয়া আছে নামাজের ভিডিওটা, এই ইসের মধ্যে আছে আর কি। তো সেটাই আপনাদের কালকে ঘুরে ঘুরে দেখাবো আশা করতেছি। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট।
কালকে
যাবি নাকি? যাবি তুই? ও
এই ভুট্টা চুরি করতে যাবে না
মানে চোর বলে তোরা ই দিব, দৌড়াইন দিব। এখন কি বাড়াইছে জানিস? রাসেল ভাইপার সাপ।
আজ তো, কালকে তো আরো মঙ্গলবার।
তো কি হয়েছে তাই?
না যাওয়া যাবে না।
কালকে এই ঈদগাহের এই ফাইতে চার পাইতে দেখামু ঘুরে ঘুরে লাইভে এসে।
কত একশো জন লোক দেখতে পাচ্ছি। হুম, রাসেল ভাই
ঘরের কি অবস্থা। ও লাইভ করতেছি কিন্তু।
লোক
হ্যাঁ বলছি আম্মু দিল কি
কি করো?
লাইভ করি।
তোমার খেলা
ছেলে তোমাকে না দিছে কি জানি না, আমার কি দোষ, তুমি না দিছে কে? আছে একশো চার জন লোক আছে, একশো চার জন দেখতেছে। তো মানুষ থেকে কেউ কিছু কমেন্ট করে না, কমেন্ট না করলে কিভাবে তাদের সাথে কথা বলবো আর কি।
কোনো কিছু একটা ডাকের শব্দ শুনলাম আমি, কোনো কথা আমি পরে পাবো
কিসের ডাকে শব্দ তুমি শুনলা? বাইরে নাকি ভিতরে?
ভিতরে সানবিনার উপরে।
না না, তানদের ভিতরে কি ডাকবো না আমি, তাহলে তুমি বলে লাভ আছে?
এই যে
ফ্যান বন্ধ করো তুমি, তাহলে ফ্যান বন্ধ করো। এটা কি ভিজা নাকি? এটা
না
বসমে দেবো করে। আমাদের সামনে কিন্তু নতুন নতুন আরো ভিডিও আসতেছে। আজকে ভিডিও একটা আপলোড করা হয়েছে, তো যারা এখনো দেখেন নাই দেখে আসেন।
ইউটিউবে
কেউ কমেন্ট করে না, এখন করতাম আমি। আমি কি জোরকে তাদের থেকে কমেন্ট নিব?
সবাই তোমার দেখে
হ্যাঁ দেখতেছে, কেউ কমেন্ট কিছু করে না, কিছু বলে না। আকাশ কমেন্ট করতেছে, আকাশ তিনটা কমেন্ট করছে, কয় আমি কুষ্টিয়া থেকে দেখতেছি, কেউ তো কমেন্ট করে না। আকাশ লেখছে, লেখছে কি কথা, এই কথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করেন।
কেডা
আকাশ লেখতেছে। সবাই কি ঘুমাই গেছে নাকি? ভাবলাম অনেকদিন পর একটু আড্ডা দিই, তো দেখি লোকই নাই। কালকে যাই মাঠের দিক যাবো একটু। আর এটা কি ঘরের পরিবেশ। হুম, অনেকদিন এখানে মানুষ থাকা হয় না, এই জন্য আর কি ঘরের পরিবেশ এমন হয়েছে। ধরেন আমরা ঢাকা থাকি, অনেকদিন পরে আইছি। তো আসার যে কারণটা সেটা হচ্ছে আমরা নতুন ভোটার আর কি, এখন আমরা ভোটার হই নাই। ভোটার হওয়ার উদ্দেশ্যে আমরা এই বাড়িতে আইছি আর কি। এসে দেখি ঘর বাড়ির অবস্থা এরকম। এটা আমার রুম, এই রুমে আমি থাক থাকি কি এখন থাকি না, এখন ঢাকা থাকি। তো এটাই আমার রুম।
ঘরের ভিতরে ধানের গোলা। কালকে যাইবো জঙ্গলে মঙ্গল করতে।
কই?
জঙ্গলে মঙ্গল।
ও হ্যাঁ, কালকে ঈদগার ইটা দেখামু আর কি ঘুরে। আর মাঠের পরিবেশটা, এখানে অনেক পরিমাণ ভুট্টা চাষ করছে বা দেখতেছি মানুষ। তো ভুট্টা দেখামু, ভুট্টা উঠামু, ভুট্টা খাইয়ে সবার মধ্যে শেয়ার করমু। কালকে নতুন কিছু আসতেছে, তাই সবাই সাথে থাকুন। ভাইয়া আপনার বাড়ি চারপাশটা একটু দেখান।
কি লিখছে?
আকাশ ভাই এখন অন্ধকার অন্ধকার, এখন কি দেখাবো, আপনি আমার রুমটাই দেখেন। এই যে রুমের,
আঙ্গ আকাশে বাইরে বইবে।
এই যে রুমের ডিজাইন, এই যে আমার একটা ড্রেসিং টেবিল, আর এদিকে আছে অন্যান্য কিছু। বিশেষ করে এই যে আমার শখের জিনিস সাউন্ড বক্স, এই যে এটা একসময় অনেক বাজাইছি।
আকাশ কি লাইভ করতেছে?
হুম, আর লাইভে কমেন্ট করতেছে। রাত মনে অনেক হয়েছে নাকি? কই বারোটা বাজে মাত্র। হুম,
বারোটা বাজে। রেখে দিলাম আমি আর কি।
বারোটা বাজে মানে দেখে সবাই ঘুমাই গেছে। বারোটা একটা রাত হলো। পঁচাশি জন লোক টোটাল রয়েছে, পঁচানব্বই জন হয়েছে। বাইরে কি লাইট মাইট আছে নাকি বাইরে? দরজার ওই পাশে বন্ধ, রাস্তার দিকে রাত্রে দেখানোর মতো কোনো কিছু নাই। এইখানে গ্রাম গ্রাম এলাকায় মনে করেন বাইরে লাইট নাই, কিছু নাই রাস্তায়। শহর হলে এক কথা ছিল।
রাহাতে বাড়ি এবার তো তুই লাইভ করতাম না, ঘরের ভিতরে লাইভ।
না না, এখন তো রাত্রে, এখন আবার কি লাইভ, এখন কি এখন দেখানোর মতো কিছু আছে?
বাড়িতে সময় সেই সময় লাইভ করলাম না।
বাড়িতে সময় এসে ওই সময় ঢাকা থেকে এসে অনেক কাল ছিলাম, আর হচ্ছে অনেক গরম, মানে শরীরটা একদম ছাড় দিছে আর কি, এই জন্য আর কি ওই সময় লাইভ করা হয় নাই। তো কালকে করবো, কালকে করবো, কালকে দুইটা তিনটার দিকে লাইভে আসবো। তো আমার এই ঈদ দেখতে হলে পরে সবাই পাশেই থাকবেন আর অন্যদের দেখতে সাহায্য করবেন। mymuna ওঠাও, ওটা ই করো,
হ্যাঁ
mymuna ওঠাও।
না না না।
হুম, কি ঘুম বলে পাইছে?
ঠিকঠাক বানাবো তো তাই।
তুমি টিকটক বানাও, সেলিব্রিটি লোক, সেলিব্রিটি আমার বাড়িতেই থাকে। ওই এই যে তোমার দেখতেছে কিন্তু অনেক মানুষ,
কয়জন? দাঁড়া, আমি দেখা
জুম হয়ে গেল দেখে। I high,
তুই আমাকে দেখালি, আমাকে দেখালি, রে কাজ বলি, তুই আমাকে দেখালি।
এই যে সেলিব্রিটি টিকটক করে। আহ, এখন সেরকম সেলিব্রিটি হও না তুমি, তোমার দেখে মানুষ অনেক মানুষ চলে গেছে লাইফ থেকে, ই বাড়াই গেছে, একষট্টি জন চলে গেছে এখন, দেখছো?
তাতে খেয়ে দেখা নাই নাই তাই মানে লাইভ এ দেখ, লাইভ দেখ কি যাচ্ছে।
এখন আমি এসে দেখ কত মানুষ হয়ে গেছে।
দেখি দেখি করতে কয়জন চুরাশি জন।
আমি তো এটা বাজে না করছি না, এক কিলো বসাতাম তো কিন্তু এটা আমি পাগল পাগল মদন মার্কা পোলাপান, মদন মার্কা পোলাপান সাথে চললে পরে এরকম হয়।
কি লাইভ করিস? এই কমেন্ট কমেন্ট করে ভুলে যাচ্ছে।
লিচু গাছ। ওই বাড়ির দিকে কি ই নাই?
না আলো ভালো নাই আদার লাইট বন্ধ কর, গম পাই গেল।
কারণ কি?
আপনার কাছে লাইট
তুই ঘুমাগা, তুই সকালে উঠে আবার কামলা দিতে যাবি, ঘুমাগা যা। হুম, নদী দেখছিস? নদীর ভিডিও কিন্তু ছাড়া হয়েছে, ওইটা হচ্ছে মিস ইপি অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। ওইখান থেকে অনেক দূর যাওয়া লাগে। নদীতে তো বেশি ওই পাটি টাকা দৌলত দেয়া হিসেবে মানিকগঞ্জের ভিতরের দিকে। না এখন সবাই মানে ঘুমাই গেছে, যাই বাড়ি যাই। ওই ঘুমা গেছে আকাশ।
আমাদের খেয়ে ঘুম পাই পাড়া খাইছি।
ও কালকে আসুন কটাই? ওই দিকে কামলা। কালকে আমরা এসে যাবো, ঘুরতে যাবো একটু। গ্রামে অনেক কিছু দেখা হয় নাই, অনেক কিছু মিস করতেছি। বাইরের লাইট কি জ্বালানো থাকে নাই সারা রাত? মাথা কিছু করলো না। পানি খায় এটা পানি পিসে লাগছে অনেক। কোন পানি বলতে কোন পানি খাবেন?
আচ্ছা, গাড়িতে এত পরিমাণ জ্যাম ছিল আর যে পরিমাণ গরম পড়ছে, আজকে দিন শেষ। তো কালকে কিন্তু নতুন একটা ভিডিও আসতেছে, তো এটা দেখতে হলে পাশেই থাকুন। আর আজকের মতো লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।